এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে আলিম উলামাকে খুন করা হয়েছে গুম করা হয়েছে মানুষকে পদে পদে অপদস্থ করা হয়েছে শেষবার যখন আমাকে গ্রেফতার করা হয়েছিল তখন বেশ কিছু আলিম সাথে জেলে চলন্ত প্রিজন ভেনে এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আবার দেখা হতো বয় বৃত্ত আলিম তাদের হাতে ছিল হাত কড়া পরানো পায়েই ছিল লোহার বেড়ি আপনারা দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার পায়েও তারা বেড়ি পরাতে কোন টাগুল করে নাই এরা ছিল রাজনীতির নামে শিষ্টাচারবিহীন এক প্রজাতি এরা রাষ্ট্রের শিষ্টাচার জানতো না ভাই জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিল এই অপকর্ম যদি এখন আর কেউ করে তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে আসসালামু আলাইকুম ওয়া প্রিয় রংপুরবাসী আপনারা কেমন আছেন

রংপুর জেলা এবং মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে বসা সহকর্মী কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ বিভিন্ন ধর্মের সম্মানিত ভাইয়েরা আজকের এই বিশাল জনসমুদ্রে উপস্থিত প্রিয় রংপুরবাসী এবং মিডিয়া জগতের আমার প্রিয় বন্ধুরা আল্লাহ আল্লাহিত শুক্রিয়া কার্যত দুপুর দুটা থেকেই এই আয়োজন চলছে হ্রদের মধ্যে চামড়া পুড়িয়ে আপনারা কিন্তু জনসভার স্থল ত্যাগ করেন নাই আপনারা বসে আছেন আপনারা বসে আছেন আমি বিশ্বাস করি আজকে আপনারা এসেছিলেন আমাকে দেখার জন্য নয় আপনারা এসেছিলেন একজন জীবন্ত শহীদকে দেখার জন্য ভাইরা আপনারা জানেন স্বাধীনতার চৌবান্ন বছর বাংলাদেশ জামাত ইসলামী তার সাধ্যমত জনগণের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছে জনগণের প্রত্যেকটি ন্যায় অনুগ দাবি আদায়ের জন্যে সমানকালে ঘরে বাইরে লড়াই করেছে এদেশের জনগণের মুঠের অধিকার নিশ্চিত করার জন্য কারো মাথায় যে প্রস্তাবনা আসে নাই জামাত ইসলামের তৎকালীন আমিন অধ্যাপক গুলাম আজম রাহিম্লা সর্বপ্রথম এই জাতির সামনে কেয়ারটেকার সরকারের প্রস্তাবনা স্থাপ উপস্থাপন করেছিলেন যার ভিত্তিতে একানব্বই সালে ওই কায়দায় একটা নির্বাচন হয়েছিল পরপর আরো দুটি তিনটি নির্বাচন হয়েছে তারপর থেকে সেই কেয়ারটেকার সরকারকে খেয়ে ফেলা হয়েছে সম্মানিত বন্ধুগণ সাড়ে পনেরো বছর আমাদের অবস্থা আপনারা জানেন আমাদের অনেক নেতৃবৃন্দকে কোন করা হয়েছে দুই দুইজন আমির দুইজন নায়বে আমির দুইজন এসিস্টেন্ট সেক্রেটারি জেনারেল একজন নির্বাহী পরিষদ সদস্য এরকম করে একেবারেই মাতা থেকে শুরু করে এগারো জন নেতাকে আমাদের বুক থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে আজকে জীবন্ত যে শহীদ আপনাদের সামনে দাঁড়িয়ে তার জীবনকে মহান আল্লাহর জন্যে ওয়াক করে দিলেন এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করা যা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে আজকের এই হতাশাগ্রস্ত থেকে তারা আশা জাগা নিয়ে কথা বলতেন তারা জাতিকে নূতন করে পথ দেখাতেন এই অন্ধকার থেকে বের হয়ে আসার উপায় কি সাড়ে পনেরো বছর আমাদের সাথে যা করা হয়েছে সব আপনারা জানেন আমি এই যাচ্ছি না তারা অনেক মানুষকে এই খুন করেছে আবার আল্লাহর ইচ্ছায় অনেককে তারা খুন করতে পারেনি আমার সম্মানিত ভাই পারেনিহারুল ইসলাম বলেছেন রাখে আল্লাহ মারাকে কিন্তু আরেকটা তিনি বলেন নাই ধরে আল্লাহ ছাড়ে ছাড়েছে আল্লাহ তালা সহজে ধরেন না কিন্তু ধরা খাইলে তার চঙ্গল থেকে কেউ বাঁচে না মহান হাজার শুক্রিয়া সম্মানিত নেতৃবৃন্দ অন্যায়ের কাছে এক মুহূর্তের জন্য মাথা নত করেন নাই আল্লাহর দেওয়া সম্মানের মাথা বার বার লুটিয়ে পড়েছেন মাটিতে নত করেছেন কিন্তু দুনিয়ার কোন অপশক্তির চক্রাঙ্গানিকে তারা পরোয়া করেন নাই কোন লোভ লালসার দিকে ফিরে তাকান নেই হুমকি দমকিকে পাত্তাই দেননি বরঞ্চ হাসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে কারণ তারা জানেন যে অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছে এটি সুলানা মিথ্যা আর জনাব আজারুল ইসলাম ভাইয়ের মামলা রায়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে এটা আসলেই সুলানা মিথ্যা তারা যদি বেঁচে থাকতেন আমরা আদালতের আশ্রয় নিতাম আমরা নিশ্চয়ই একই ন্যায় বিচার একই রায় আমরা পেতাম কোন আফসোস নাই কোনো আফসোস নাই আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলাকে দিনের জন্যই জাতির জন্য আল্লাহ তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ শুধু আল্লাহ তালার দরবারে আরস করে হে আল্লাহ তোমার এই বান্নাগুলাকে মর্যাদাবান শহীদের কাতারে মিশিয়ে দাও হজরতে হামজা রাজি আল্লাহ তালুর মিছিলের কর্মী হিসেবে কবুল করো হাসরের দিন হজরতে হামজা রাজি আল্লাহ আনহু তার নেতৃত্বের মিছিলে তারা যেন সামনের কাতারে থাকতে পারে আমার সম্মানিত ভাইরা তারা জীবন দিয়ে শিখিয়ে গেছেন দেশকে ভালোবাসলে মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসলে আর কাউকে ভয় করতে নাই সুতরাং জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও লড়াই চালিয়ে যাও মানবতার মুক্তি নিশ্চিত না পর্যন্ত তোমাদের লড়াই যেন অব্যাহত থাকে আমাদের রেখে এই কাজের জন্য তোমরাই পূর্ণতা বিধান করতে পারো মহান দরবারে সেই করছি আফসোসের বিষয় এই যে আবু সাইদদের জীবন বাজে রাখা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম তারা কেন ধৈর্য ধরতে পারছি না কেন চতুর্দিকে পত্রিকার পাতা আজকে বাংলাদেশের কোন না কোন এলাকায় আমরা বিবৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি আমার মায়ের ইজ্জতের উপরে আমি এই থাবা দেখছি মানুষের জীবনের উপরেই থাবা দেখছি জনগণের সম্পদের উপরেই থাবা দেখছি এমনকি দিশাহারা হয়ে তারা যখন হুস্তিক থাকে না তখন নিজের লোককেও নিজেরা খুন করতে গুণটা বোধ করে না কেন রে ভাই তোমাদের এই অবস্থা যদি এই চব্বিশের পরিবর্তন না হতো তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহ দেওয়া আসমানের নিচে চলাফেরা করতে পারথা নিশ্চয়ই প্রার্থনা আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে উলামাকে ফোন করা হয়েছে ঘুম করা হয়েছে মানুষকে পদে পদে অপদস্থ করা হয়েছে শেষবার যখন আমাকে গ্রেফতার করা হয়েছিল তখন বেশ কিছু আলিমুলামার সাথে জেলে চলন্ত প্রিজন ভ্যানে এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আমার দেখা হতো বয় বৃদ্ধ আলিম তাদের হাতে ছিল হাত কড়া পড়ানো পায়ে ছিল লোহার বেড়ি আর তারা দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার পায়েও তারা বেড়ি পরাতে কোনটা ভুল করে নাই এরা ছিল রাজনীতির নামে শিষ্টাচারবিহীন এক প্রজাতি এরা রাজনীতির শিষ্টাচার জানতো না ভাই জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিল একই অপকর্ম যদি এখন আর কেউ করে তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে আজকে আমি যখন সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরলো আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি বলেছে না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাটগ্রাম তো আপনাদের একেবারে কাছে পাটগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাটগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কারগুলার কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাল্লাহ আদায় করে ছাড়ব কেউ যদি আওয়ামী ফেসিবার আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করব এ স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া হবে না কোন প্রশাসনিক কোনও করতে দেওয়া হবে না ভোট করে কোনো সংস্থানতন্ত্র চলবে না কেন টাকার কোনো খেলার সাহিত্য করা হবে না এটা মনে রাখতে হবে আবু সাহিত্যের সঙ্গীরা একশো নিয়া থেকে বিদায় নিয়েছে শিক্ষা রেখে দিয়েছে আওয়াজ তুলে দিয়েছে যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে এই জন্য এরা বলেছে বৈষম্যহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ রংপুরবাসী আপনারা বড়ই সৌভাগ্যবান বিশাল আন্দোলনের আইকনিক পার্সন আপনাদের বুকের সন্তান আবু সাহেব তার গর্বিত পিতা এখানে বসে আছেন শহীদ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ বসে আছেন আমরা মহান দরবারে মহান রব্বে কারিমের দরবারে নত সেরে শুক্রিয়া আদায় করি আল্লাহ দরবারে দোয়া করি এই পরিবারগুলো নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবারগুলোকে আল্লাহ তালা দুনিয়া আখারাতে যেন সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক যে শিক্ষা এই জাতিকে শিখিয়ে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি আবু সঙ্গীরা তোমরা জেগে উঠো আরেকবার তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিলে আমরা তোমাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই যুবকদের হাতগুলা সামনে যেন মজবুত থাকে নির্বাচনের সময় কেউ যেন কোনো অপকর্ম করার সুযোগ না পায় জনগণের ন্যায্য মুটে যারাই নির্বাচিত হবে বাংলাদেশ জামাতে ইসলামী তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুত আর আল্লাহ রব্বুল আলমিন যদি এই জাতের খেতমতের জন্য আমাদেরকে কবুল করেন তখন আমরা এই যুবকদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আমরা এমন একটি সমাজের স্বপ্ন দেখি যে সমান আমাদের সমাজ আমাদের শহীদ সন্তানদের স্বপ্ন বাস্তবায়ন করবে যে সমাজে কোনো বৈষম্য থাকবে না যে সমাজে জাতে পাতে ধর্মে দলে কোনো বিভক্তি থাকবে না যে সমাজে দেশটাকে জাতিটাকে ভাগ করা হবে না ওটা জাতিকে টি ধর্ম নির্বিশেষে আমরা সামনের দিকে এগিয়ে যাব 54 বছর যারা শंकाলগOnInit যাতন নির্যাতন বলে মায়াকান্না করেছিল আমি মহান রবকে সাক্ষী রেখে বলছি শंकाলগদের সম্পদ এরাই ডাকাতি করেছে আমরা এই দেশে শंकाলগ ও শঙ্কাগুরু মানি না এটা বলে বলেই তাদের প্রতি 12টা বাজানো হয়েছে প্রতি সাধন করা হয়েছে এই দেশের মাটিতে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই বাংলাদেশের সমমর্যাদার গর্বিত নাগরিক আমাদের কনস্টিটিউশন আমাদের সংবিধান সকলকে সেই অধিকার দিয়েছে আমরা কথা দিচ্ছি আমরা সংবিধানের সংবিধান বাংলাদেশের জনগণকে যা দেবে তার আমরা তাহার হব ইনশাআল্লাহ ওরা মালিক হয়েছিল রাষ্ট্রের আমরা সেবক হব জনগণের আমরা মালিক হওয়ার স্বপ্ন দেখি না আমরা নির্বাচনে কিছু বিষয় আপনাদের জাতির সামনে উপস্থাপন করব। সে বিষয়গুলা সব এখনই আমরা খুলাসা করতে যাচ্ছি না আশা করি প্রিয় জাতি বুঝতে পারবে বাংলাদেশ জামাতে ইসলামী আগামীতে কি ধরনের সমাজ গড়তে চায় আমরা শুধু এতটুকু বলতে পারি রসলে করিম সাল্লাহ যেই সমাজটা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বিশ্ববাসীর সামনে ঘোষণা দিয়েছিলেন আজ বিশ্ব সম্প্রদায়ের কাছে এমন একটি সমাজ উপহার দিয়ে যেই সমাজে সানা থেকে মরত্তর হাজার মাউদ পর্যন্ত সাড়ে তিন হাজার মাইলের রাস্তা একজন পূর্ণ বয়স্ক যুবতী তার সমস্ত শ্রদ্ধা দিয়ে একা একা সফর করবে কোন জালিমের চোখ তার দিকে তুলে টাকানোর সাহস করবে না মহান র কাউকে তার ভয় করার প্রয়োজন হবে না সেই দেশ আজকে বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছে আল্লাহ নবী মোহাম্মদুর রসুল উল্লাহসাল্লাহ আলাইসাল্লাম তিনি আর ফিরে আসবেন না কিন্তু তার তিনি তিনি তার অগণিত উম্মত দুনিয়ায় রেখে গিয়েছেন আমরা সেই মদিনার সায়ার আলোকেই খেলাফত আলা মিনহাজুন নবুয়া এই বাংলাদেশে আমরা দেখতে চাই খেলাফতের নাম শুনলে শরিয়ার কথা শুনলে অনেকে গায়ের লোক খাড়া হয়ে যায় কারণ তাদেরকে শোনানো হয় ঘর থেকে বের হইতে পারবা না মন মতো পোশাক পরিচয় তোমরা পড়তে পারবা না এবং তোমরা যা ইচ্ছা তাই বলতে পারবা না করতে পারবা না লোভের বশবর্তী রাষ্ট্রের দন চুরি করলে তোমাদের হাত জায়গায় থাকবে না যদি তোমরা কোনো পরনারীর ইজ্জত লুণ্ঠন করো তাহলে তোমাদের জীবন রক্ষা পাবে না এই কথাগুলো তাদেরকে শোনানো হয় সঠিক কিন্তু কেন কিভাবে একজন লোক যদি অভাবের তাড়নায় উদার চালায় বাধ্য হয়ে যদি চুরিতে লিপ্ত হয়ে যায় রাষ্ট্র তার হাত কাটবে না আমরা গ্যারান্টি দিচ্ছি আগে রাষ্ট্র তার পেটের কুদা পেটের আগুন নেবানোর চেষ্টা করবে এই রাষ্ট্র তার নাগরিকের অন্য বস্ত্র বাসস্থান খাদ্য এবং চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করতে পারে না সেই রাষ্ট্রের তার নাগরিককে শাস্তি দেওয়ার অধিকার থাকতে পারে না বলবেন তাইলে এখন যে যার মতো করে চলবে না ওই রাষ্ট্র গড়ার পর্যন্ত বর্তমান সংবিধান অনুযায়ী দেশের নিয়ন্ত্রণ এবং আইন শৃঙ্খলা সরকারকে রক্ষা করতে হবে প্রিয় ভাইয়েরা জায়গায় জায়গায় আমরা দেখছি সাংবাদিক বন্ধু দ্বিতীয় প্রশ্ন করেছিল দেশে বিভিন্ন মব হচ্ছে আপনারা সমর্থন করেন কিনা আমরা বলছি কোন নতুন কালচার নয় বাংলাদেশে সাল থেকে এই মব চলছে সালে স্বাধীন বাংলাদেশে নারীদের স্তন কেটে মালা বানিয়ে গলায় পড়েছে এমন কুলাঙ্গার এখনো বাংলাদেশে জীবিত আছে সে নারী যেই হোক সে আমার মা সে আমার বোন সে আমার মেয়ে তার স্তন কাটাতে দূরের কথা তার ইজ্জতে হাত দেওয়ার অধিকার আমার আল্লাহ কাউকে দান করেননি সেগুলাকে মব ছিল না জীবন্ত মানুষকে কুচিয়ে কুচিয়ে বেনর দিয়ে ক্যামেরার সামনে মবি ক্যামেরার সামনে হত্যা করা হয়েছে সেগুলাও মব ছিল তাই বলে আমরা কি মতকে সমর্থন করব না সমর্থন করার প্রশ্নই উঠে না কোন নাগরিক নিজের হাতে আইন তুলে নেওয়ার এখতিয়ার রাখেন না রাষ্ট্রের বিদ্যমান আইন সে যে আইন হোক সেই আইনের ভিত্তিতেই বিচার হবে যদি কেউ অপরাধ করে থাকে অপরাধের বিচার করার দায়িত্ব জনগণের নয় এই দায়িত্ব বিচার বিভাগের সরকারের পক্ষ থেকে বিচার বিভাগ এবং সরকারকে নির্বাহী বিভাগকে মিলেই বিচার নিশ্চিত করতে হবে চব্বিশে গণবিপ্লবে গণ আন্দোলনে যারা নিহত হয়েছেন যারা ক্রিটিক্যালি ইনজিওর্ড হয়ে আহত হয়েছেন যারা পঙ্গ হয়েছেন যারা মেরুদণ্ডে উল্লেখ ভিদ্ধ হয়ে জীবন্ত লাশ হয়ে নিজের ঘর কিংবা হাসপাতালের বিছানায় পড়ে আছেন এখনো তাদের চিকিৎসা আমরা দিতে পারিনি এই অপকর্মে যারা সরাসরি জড়িত ছিল তাদের বিচার দেশের জনগণ দেখতে চায় তাদের বিচার যদি হয় তাহলে ভবিষ্যতে কেউ কোনো দলকে তুষ্ট করার জন্য জনগণের উপর এই ধরনের নোংরা হামলা চালানোর দুঃসাহস না আর যদি বিচার না হয় তাহলে অবিচারের সংস্কৃতির কারণে বাংলাদেশ একটা জঙ্গলে পরিণত হবে আমরা কি আমাদের দেশকে জঙ্গলে পরিণত করতে দেব প্রশ্নই উঠে না সম্মানিত ভাইয়েরা আগামী নির্বাচনকে সামনে রেখে বহু ধরনের ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি বহু ধরনের কথাবার্তা ময়দানে শুনতে পাচ্ছি বহু ধরনের ইঞ্জিনিয়ারিং এর আলামত বুঝতে পারছি আমরা সবাইকে স্মরণ করিয়ে দেই এই শেখ হাসিনা তার হাতে সকল বাহিনী ছিল দুর্দণ্ড প্রতাপ ছিল জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল কেডার মাস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল কিন্তু যখন জনগণের জাগরণ জনগণের বিস্ফোরণ যখন হয়েছে তখন কি তাকে আর কেউ রক্ষা করতে পেরেছে তাহলে যেই জনগণ এত মূল্য দিয়ে একটা পরিবর্তন এনেছে সেই জনগণ আরেকটা ফেসিবাদ কায়েম করতে দিবে না ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ফেসিবাদ বিরোধী এই লড়াই ততদিন চলবে যতদিন প্রিয় দেশের বুকে ফেসিবাদের সামান্য চিহ্ন বর্তমান থাকবে ফেসিবাদকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত আমাদের লড়াই কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ আর আমরা বিশ্বাস করি এই সকল কিছু নির্বুল পূর্ণাঙ্গ একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর কুরআন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন এর বাইরে মুক্তির শান্তির ইজ্জতের নিরাপত্তার কোনো রাস্তা নেই রাস্তা একটাই সেই রাস্তায় আজকে সমস্ত দেশপ্রেমিক এবং ইসলামি দল এক মিলিত হচ্ছে আপনারা দোয়া করুন এই স্রোতের পাবন সমাজের সমস্ত আবর্জনাকে যেন ভাসিয়ে নিয়ে যায় কিছুই যেন না থাকে থাকবে শুধু এই দেশের সৎ এবং সত্যপন্থী লোকেরা সে যে ধর্মের লোক হোক যে দলের লোক হোক কোনো আপত্তি নাই এখানে কোনো দুষ্কৃতিকারীকে আর প্রশ্রয় দেওয়া হবে না সম্মানিত ভাইয়েরা আজকে আমরা বিভিন্ন জায়গায় যা দেখতে পাচ্ছি এখানে ওখানে বিভিন্ন আক্রমণ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে কাজ করতে না দেওয়া আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলি অতীতে যারা অপরাধ করেছে তাদের ব্যাপার রাষ্ট্র দেখবে এখন আপনারা যারা দায়িত্বে আছেন আপনারা দায়িত্ব পালন করুন আপনারা ন্যায়ের পথে থাকবেন আপনারা অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন জনগণ আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদেরকে শক্তি যোগাবে ইনশাল আমরা আপনাদের পাশে থাকবো কিন্তু অন্যায় করতে দেখলে সবার আগে আমরাই কিন্তু প্রতিরোধ গড়ে তুলব অতএব অন্যায়কারীদের পক্ষ নেবেন না ফেসিস্টকারও পক্ষ নেবেন না জনগণের পক্ষে থাকবেন কারণ জনগণ আপনাদেরকে রাষ্ট্রের এই দায়িত্ব দিয়েছে অতএব জনগণের বিরুদ্ধে যারা যায় তাদের কি পরিণতি হয়েছে সেদিকে একটু তাকালেই চলবে আমরা চাই না বারবার এই দেশে একই পরিণতি যেন আরো কিছু মানুষকে ভোগ করতে হয় বরঞ্চ আমরা চাই প্রিয় দেশে সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে আমরা দেশটাকে সামনের দিকে এগিয়ে নেব ইনশাল সে দেশটা কেমন হবে সেই দেশের যুবকরা বেকারত্বর অভিষেকের ইনশাআল্লাহ উদ্দ আমরা তাদেরকে নৈতিক এবং বাস্তবিক কেমন শিক্ষা তাদের হাতে তুলে দিতে চাই যে শিক্ষা শেষ সাথে সাথে তার হাতে আসবে একটি কাজ তিনি উদ্যোক্তা হতে পারেন আবার কোনো জায়গায় চাকরিও করা লাগতে পারে যার জন্য যেটা প্রযোজ্য তার হাতে ইনশাল্লাহ এটা পৌঁছে যাবে জিজ্ঞাসা করবেন এমন দেশ বাংলাদেশে আসমানের জমিনে আছে কিনা এমন দেশ একটা দুইটা নয় শত দেশ এরকম আছে তারা সার্টিফিকেট দেখে না তারা ছাত্রদের ক্রেডেনশিয়াল নিয়ে যায় ওখান থেকেই দিয়ে দেয় আমাদের দেশেও তাই হবে মা বোনদের কি হবে দেড় মন জনের কি সকল দরজায় ঝুলবে যে তারা বের হতে পারবে না নৌ তাদেরও যাদের প্রয়োজন আছে যোগ্যতা আছে প্রয়োজন এবং যোগ্যতা অনুযায়ী এই সমাজের উন্নয়নে সমান তালে তারাও ভূমিকা রাখবে ইনশাআল্লাহ সেদিন দুইটা জিনিস বাড়তি পাবে একটি তাদের মর্যাদা আরেকটি তাদের নিরাপত্তা এখন মর্যাদাও নাই নিরাপত্তাও নাই দুইটা তাদের হাতে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা যারা দুর্নীতি বাস এরা আবার আমাদেরকে একটু ভয় পায় কয় বাবা এরা আসলে আমরা বাস কেন যেভাবে রাষ্ট্রের সাধারণ জনগণ বাঁচবেন সম্মানের সাথে ঠিক একইভাবে আপনারাও বাঁচবেন সম্মানের আপনি যা পাবেন তাই দিয়ে ইনশাল্লাহ সম্মানের সাথে আপনার সংসার চলবে এখন দুর্নীতি করতে গিয়ে এমনভাবে করেন যে শেষ পর্যন্ত একজন বিচারপতি কলা পাতায় ঘুমাইছে না ওটার প্রয়োজন হবে না সম্মানিত ভাইয়েরা এই জন্য একটা বৈষম্যহীন দুর্নীতিমুক্ত এবং আগামীর একটা মানবিক বাংলাদেশ গঠন করা হচ্ছে জামাতি ইসলামের অঙ্গীকার এই অঙ্গীকার পূরণে আমরা সব এবং গত মাসে আমাদের কার্যক্রম তার প্রমাণ দশ এত মজলুম দল হওয়া সত্ত্বেও আমরা প্রতিশোধ নেই আমরা বলছি আমাদের হাতে কোনো মানুষের জীবন ইজ্জত সম্পদ ক্ষতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ কারণ আমরা আল্লাহকে ভয় করি আল্লাহকে ভয় করার কারণেই কারো ইজ্জতের উপর জীবনের উপর সম্পদের উপর হাত পড়বে সম্মানিত ভাইরা আওয়ামী হায়নারা আপনাদের সন্তান আপনাদের ভাই জনাব এটিএম আজারুল ইসলামকে আপনাদের বুক থেকে নিয়ে নিয়েছিল মহান আল্লাহর অশেষ মেহরবানি তিনি মুক্তি পেয়ে সম্মানের সাথে ইজ্জতের সাথে আইনি লড়াইয়ের মাধ্যমে দুনিয়ার কোনো মানুষের দয়ায় নয় কৃপায় নয় আল্লাহর দয়ায় তিনি মুক্ত হয়ে এসেছেন এই মুক্ত মানুষটাকে আজকে আমরা রংপুরবাসীর বুকে আমরা উপহার দিয়ে দিলাম আপনারা কি তাকে কবুল করে নিলেন আলহামদুলিল্লাহ এখন থেকে বাকি জীবনে তিনি থাকবেন আপনাদের পাশে আপনারা থাকবেন তার পাশে ইনশাআল্লাহ তিনি জাতীয় জীবনে যাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন মহান আল্লাহর দরবারে সেই দুআ কামনা করুন শহীদ পার পরিবারগুলোকে বলি আপনারা সন্তান হারিয়েছেন বয়স যাই হোক এখন এতিম আযহারুল ইসলাম আপনাদের হারানো সন্তান ইনশাআল্লাহ তিনি বাড়ি বাড়ি যাবেন আপনাদের পাশে থাকবেন পরিবারের সদস্য হিসেবে তার দায়িত্ব পালন করবেন আপনারা শুধু বুকের ভিতর থেকে তাকে দোয়া করে দিবেন আমাদের অনেক কিছু করতে মন চায় আপনাদের জন্য সামর্থ্যের সীমাবদ্ধতায় পারি না আপনাদের কাছে কমা চাই আমাদেরকে আপনারা ভুল বুঝবেন না আপনারা আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সামর্থ্য আরো বাড়িয়ে দেয় এবং আরো নিবিড় ভাবে যেন আরো সম্মান দিয়ে যেন আপনাদের পাশে আমরা থাকতে পারি আপনাদের সকলকে আজকের এই জনসভা সফল করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানানোর আগে জনাব এম আজম সাহেব তিনি যে দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করেছেন সবগুলোই সঙ্গত এবং ন্যায্য দাবি এর সাথে উত্তরাঞ্চলের দুঃখ তিস্তা এই তিস্তা ব্যারেজ এবং তিস্তা স্থায়ী প্রকল্প বাংলাদেশের জনগণের প্রাণের দাবি আমরা চাই তা অবিলম্বে বাস্তবায়ন হোক তাই নিয়ে কোনো কোন দেশের যেন আমাদের সরকার আর ভয় না এ এদেশের আঠারো কোটি মানুষ যদি সরকার জনগণের পক্ষে থাকে তাহলে আঠারো কোটি মানুষ সরকার যেই হোক তার পিছনে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ যে দাবিগুলো আপনারা উত্থাপন করেছেন আল্লাহ যদি এদেশের মানুষের দায়িত্ব আমাদেরকে মেহরবানি করে দান করেন আমরা কথা দিচ্ছি এই দাবি নিয়ে আমাদের কাছে আর যেতে হবে না আপনাদের দাবি মানে আমাদের দাবি আল্লাহ যেন সেই দাবি পূরণের দান করেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ